ছাদ ঢালাইয়ের সময় অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। এভাবে ভালো করে রিং যদি বেঁধে দেন তাহলে কলামের প্লেসমেন্ট অবশ্যই অবশ্যই ঠিক থাকবে। এই যে লেভেলিংটা এভাবে পারফেক্টভাবে করতে হবে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। ছাদ ঢালাইয়ের সময় অবশ্যই আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যেমন এই যে এখানে ভাইব্রেটর করা হচ্ছে কলামের এবং বিমের ভিতরে মশলা মানে কংক্রিট দেওয়ার পরে অবশ্যই এটাকে ভালোভাবে ভাইব্রেটর করতে হবে। এবং এই যে কলামের গোড়ায় মানে কলামের বটম সারফেসে এই যে এই বরাবর এখানে দুইটা রিং দেওয়া হয়েছে এবং অবশ্যই এই দুইটা রিং দিতে হবে। এই দুইটা রিং যদি দেওয়া না হয় তাহলে দেখা যাবে কলামের প্লেসমেন্ট, রড প্লেসমেন্ট থাকে না। অনেকে তার আগে একটা ভিডিও করেছিলাম, সে অনেকে বলেছেন যে এটা করা সম্ভব না। এইভাবে ভালো করে রিং যদি বেঁধে দেন তাহলে কলামের প্লেসমেন্ট অবশ্যই অবশ্যই ঠিক থাকবে। প্রতিটা কলামের গোড়ায় পায়া তৈরি করতে হয়, পায়া তৈরি করে ওইটা মেজারমেন্ট করতে হয়। এখানে আপনার কস্টেপ দিয়ে, কালো কস্টেপ দিয়ে এখানে মার্কিং করা আছে। এই মার্কিং অনুসারে এখানে একটা পাইপ আছে, পাইপ মেজারমেন্ট করা আছে, ওই মেজারমেন্ট ধরে দেন ওই লেভেলটা করা হয়। এটা হলো কলামের গোড়ায় একটা পায়া বলে। এই পায়াটা লেভেলিংটা কমপ্লিট করা হলে দেন এই অনুসারে পুরা ছাদটা ঢালাই হবে। তো এই পুরা জিনিসটাই কিন্তু আপনার প্রপার নিয়ম অনুসারে করতে হয়। ভাই একটু লেভেলটা একটু দেখান তো, আপনিও দেখান ভাই, লেভেলটা একটু ওই পাশে একটু কর্নারটা দেখান। এভাবে করে প্রতিটা লেভেল করতে হয়। একটু লেভেলটা একটু দেখান। এগুলো বড় বড় কলামের ক্ষেত্রে এগুলো, হ্যাঁ, এই যে এভাবে লেভেল করে লেভেল পাইপ ধরে এভাবে লেভেলিংটা করতে হয়। এই মাথা দিয়ে দেখি ভাই, যে লেভেলিংটা এভাবে পারফেক্ট ভাবে করতে হবে, আর নাই তো দেখা যাবে আপনার ছাদটা পরিপূর্ণ লেভেলিং হবে না। কারণ লেভেলটা হলো খুব ইম্পর্টেন্ট। কলামে যখন পায়া করা হয় এ পায়ার সাথে সাথে লেভেলিংটা করে নিতে হয়। তো সেক্ষেত্রে দেখা যায় পরবর্তীতে এই লেভেলেই পুরো ছাদটা এক লেভেলে চলে আসে। তো আজ এ পর্যন্তই, অন্য আরেকটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।